কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা ও রেলের হকারদের প্রতি লাগাতার অত্যাচার, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি এবং পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল বর্ধমান রেল স্টেশন চত্বরে আজ শনিবার বৈকালে। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের আইএনটিটিইউসির বিভিন্ন নেতৃত্ববৃন্দরা সহ পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু এবং সহসভাপতি রাজেশ সাহানা, জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, রায়নার বিধায়ক শম্পা ধারা, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য সহ জেলা নেতৃত্ব। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বক্তব্যের প্রথমেই প্রতিবাদ সভায় উপস্থিত সকলকেই ধন্যবাদ জানান। পূর্ব বর্ধমান জেলায় এবং বর্ধমান স্টেশনে এই প্রথম সুবিশাল শ্রমিক সমাবেশ করতে পারার জন্য জেলার সভাপতি সন্দীপ বসুকে বিশেষভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানান। প্রতিবাদ সভায় ঋতব্রত বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ সিপিআইএম এবং কংগ্রেসকে একহাত নেন। তিনি বলেন, বাংলায় তৃণমূল সরকার মাথা তুলে দাঁড়িয়েছে বিরোধীদের যোগ্য জবাব দিয়ে। আগামী দু হাজার চব্বিশ সালের নির্বাচনে বিরোধীদের যোগ্য জবাব দিয়ে আবার একবার বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখতে চান বাংলার মানুষজন।
সকলের প্রিয় নেতা, এখানে এখানে বসে যাবে। আমাদের সকলের প্রিয় নেতা সম্মানীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্য আইনটিইউসি সভাপতি, যারা যিনি আজকে সভার প্রধান বক্তা। আমি মঞ্চটাকে বলবো একটু সবাই মিলে সুশৃঙ্খল, মঞ্চটাকে সুশৃঙ্খল রাখতে। এই ইয়ে বসো।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন যে বঞ্চনার কথা আমরা বলছিলাম, কেন্দ্রীয় সরকার
বরণ করে নিচ্ছেন জেলা আইএনটিটিইউসি সভাপতি মাননীয় সন্দীপ বসু মহাশয়।
সরকারের বাংলার প্রতি বঞ্চনা, রেলের হকারদের প্রতি লাগাতার আরপিএফ এর অত্যাচার, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি ও পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদে যে সভার এখানে আয়োজন করা হয়েছে, এই সভার সভাপতি আইএনটিটিইউসির পূর্ব বর্ধমান জেলার সভাপতি ভাই সন্দীপ বসু। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই পূর্ব বর্ধমান জেলার পার্শ্ববর্তী জেলা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি শ্রী মনোজ চক্রবর্তী। মঞ্চে উপস্থিত রয়েছেন আইএনটিটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সম্পাদক শ্রী আশফাক আহমেদ, আছেন রাজ্য আইএনটিটিইউসির সম্পাদক এবং আমাদের রাজ্যের রেলওয়ে হকারদের নেতা শ্রী ইনসান আলী শেখ। এখানে মঞ্চে আছেন আমাদের রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সম্পাদক শ্রী সুব্রত রায়। এখানে আছেন আমাদের রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সংগঠক, আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকদের নেতা শ্রী প্রতাপ বোস।
রাজ্য আইএনটিটিইউসির রাজ্য কমিটির সদস্য অসীম ধর এখানে আছেন। আমাদের রাজ্য আইএনটিটিইউসির সদস্য শ্রী মৌসুম মুখোপাধ্যায় আছেন। আমার ভাতৃপ্রতিম বন্ধুবর পূর্ব বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের লড়াকু সভাপতি শ্রী রাসবিহারী হালদার, তিনি বলছিলেন, তিনি মঞ্চে উপস্থিত রয়েছেন। কাকলিদি ছিলেন, একটা কাজে বেরিয়েছেন। শ্রী প্রসেনজিৎ দাস তিনি আছেন। আমাদের অত্যন্ত প্রিয় রায়না বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রীমতী শম্পা ধারা তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। এছাড়াও অন্যান্য নেতৃত্বরা তারা রয়েছেন। এবং সর্বোপরি আজকে এখানে যে সভা হচ্ছে, সেই সভা এই বর্ধমান স্টেশন চত্বরে এই সুবিশাল শ্রমিক সমাবেশ আয়োজন করবার জন্য আমি পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসি কে এবং পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি ভাই সন্দীপ বসুকে অকণ্ঠ ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এত বড় সভা, শ্রমিক সভা এর আগে পূর্ব বর্ধমান জেলায় হয়নি।
রিটার্ন যদি জমা না হয়, রিটার্ন জমা না হলে সেই ইউনিয়নের কোনো ভ্যালিডিটি নেই। আর এখন নিয়ম হচ্ছে আমরা আমাদের রাজ্য আইএনটিটিইউসি থেকে আমাদের কোনটা আইএনটিটিইউসির ইউনিয়ন আমাদের কাছে হয় আমাদের চিঠি লাগবে, নয়তো ফোনে ওটিপি লাগবে। সেই ওটিপি জমা হলেই আপনি স্বীকৃতি পাবেন। আর জেলার সভাপতি আমাদের না বললে আমরা কোনো ইউনিয়নকে চিঠিও দেবো না, ওটিপিও দেবো না। গোটা রাজ্যে এইভাবেই কাজ চলছে। কেননা আমরা এটা লক্ষ্য করছি যে আঠারো দশ বছর বারো বছর রিটার্নই জমা করে না, অথচ দাবি করছে আইএনটিটিইউসির ইউনিয়ন। রেজিস্ট্রেশন প্রতি বছর রিটার্ন জমা করতে হবে। আমাদের মধ্যে আমাদের বিধায়ক সম্মানীয় শ্রী মধুদা মধুসূদন ভট্টাচার্য এসে উপস্থিত হয়েছেন। আমরা মধুদাকে এখানে স্বাগত জানাই। যে কথা আমি বলছিলাম, স্বাভাবিকভাবে এই ধারাবাহিক প্রক্রিয়া এবং বিশেষ করে এই যে লড়াই, বাংলার মানুষ সমুচিত জবাব দিয়েছে, বাংলা বিরোধীদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে, বাংলা বিরোধীদের আমাদের রাজ্যের মাটিতে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করবার যে লড়াই, এরপরে এটা চব্বিশের মাঝামাঝি সময়, ছাব্বিশ সালে রাজ্যের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বিজেপিকে, বিজেপির দোসর সিপিআইএম কে, কংগ্রেসকে যাতে পরাজিত করা যায় বাংলার মাটিতে, আরো গুরুত্বপূর্ণভাবে শ্রমজীবী মানুষ, পূর্ব বর্ধমান জেলার শ্রমজীবী মানুষ সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এই ভূমিকা পালন করবার ক্ষেত্রে আজকের এই ঐতিহাসিক শ্রমিক সমাবেশ বর্ধমান স্টেশন চত্বরে তা একটা মাইল ফলক হয়ে থাকবে এবং আগামী একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার যে সমাবেশ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মতলার সমাবেশে এই পূর্ব বর্ধমান জেলার শ্রমজীবী মানুষ আমাদের পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি এবং তার সভাপতি ভাই সন্দীপ বসুর নেতৃত্বে বিরাট অংশে অংশগ্রহণ করবেন, এই বিশ্বাস আমরা রাখতে চাই। এবং শেষে যে কথাটা আবারও আমরা বলি, আমরা হাওড়া জেলার আমাদের সভাপতি দুজন, হুগলি জেলার দুজন সভাপতি, আমাদের এই রেল বিশেষ করে রেলের হকারদের ওপর যে ধারাবাহিক আক্রমণ চলছে, এটা নিয়ে আমাদের All Bengal Trinamool Railway Hawkers ইউনিয়নের ডাকে অগাস্ট মাসের শুরুতে আমরা ইস্টার্ন রেলের সদর দপ্তর ঘেরাওয়ের অভিযান সংগঠিত করব। রেল হকারদের ওপর যে ধারাবাহিক আক্রমণ চলছে, আরপিএফ এর যে সীমাহীন আক্রমণ, সমস্ত ক্ষেত্রের শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে নিয়ে আমাদের এই কাজ চলবে। একুশ তারিখ প্রাথমিকভাবে বিজেপিকে বাংলার মাটিতে রাজনৈতিকভাবে পরাজিত করবার যে বার্তা নিয়ে বাংলার মানুষ এগিয়েছেন, লড়েছেন, সেই বিজয় সমাবেশ শহীদ স্মরণের দিনেই এই মানুষ বাংলার মানুষের প্রতি কৃতজ্ঞতা ধর্মতলা থেকে বর্ষিত হবে। সেই সমাবেশে এই জেলার শ্রমজীবী মানুষ পূর্ব বর্ধমান আইএনটিটিইউসির নেতৃত্বে সেখানে যাবেন। সেই সমাবেশে আপনাদের সঙ্গে মিছিলে মিছিলে দেখা হবে, স্লোগানে স্লোগানে কথা হবে। এই বিশ্বাস রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, আইএনটিটিইউসি জিন্দাবাদ, জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
তথা আমাদের আসানসোল কর্পোরেশনের ডেপুটি মেয়র সম্মানীয় অভিজিৎ ঘটক মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ।